প্রতিটি মানুষের আধ্যাত্মিক চেতনা বৃদ্ধি করতে হবে। রাজ্যের পূর্বতন সরকার মহারাজাদের অবদানকে অস্বীকার করত। ইতিহাসকে স্মরণ করতে হবে। নিজেদের ঐতিহ্যকে বাঁচিয়ে রাখার পাশাপাশি আরও সমৃদ্ধ করতে হবে। রাজধানীর মহানাম অঙ্গনের পেছনে থানা রোডে নতুন করে সাজিয়ে তোলা তারা সুন্দরী মঠের উদ্বোধন করে এই কথা বলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। রাজধানীর মহানাম অঙ্গনের পেছনে থানা রোডে শুক্রবার উদ্বোধন করা হয় নতুন করে সাজিয়ে তোলা তারা সুন্দরী মঠের। উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। পরবর্তী সময় মুখ্যমন্ত্রী উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বলেন, আগরতলা শহরকে বর্তমানে মন্দিরের শহর বলা চলে। ত্রিপুরার মানুষ ভক্তিপ্রাণ মানুষ। প্রতিটি মানুষের আধ্যাত্মিক চেতনা বৃদ্ধি করতে হবে। রাজ্যের পূর্বতন সরকার মহারাজাদের অবদানকে অস্বীকার করত। ইতিহাসকে স্মরণ করতে হবে। নিজেদের ঐতিহ্যকে বাঁচিয়ে রাখার পাশাপাশি আরো সমৃদ্ধ করতে হবে। মন্দির পরিষ্কার রাখার পাশাপাশি নিজের মনকে পরিষ্কার রাখতে হবে। মোঘল এবং ইংরেজরা ভারতে শাসন করেছে, কিন্তু ভারতের সভ্যতা শেষ হয়ে যায়নি। একটা সময় তারা সুন্দরী মন্দির প্রায় মাটির নিচে চলে গিয়েছিল, কিন্তু কারো কোনো হেলদোল ছিল না। বর্তমানে আধুনিক প্রযুক্তিকে ব্যবহার করে তারা সুন্দরী মন্দিরকে 7 থেকে 8 ফুট উঁচুতে তোলা হয়েছে। ঈশান ছেত্রীর নামে এক ব্যক্তি মন্দিরটি নির্মাণ করেছিলেন।
অ্যাকচুয়ালি আমি আমাকেই সর্বনাশ করছি, আমার চলার ক্ষেত্রে সমস্যা হবে। আমি মন্দির রাস্তার মধ্যে যদি হয়, আমি ঘরে ঢুকতে পারবো না, বাড়িতে যেতে পারবো না। তাহলে এই মন্দিরকে কিন্তু রাস্তার মধ্যে যদি আমি মন্দিরকে আনি, তাহলে অসম্মান করা হবে, অর্থাৎ আমার নিজেকে অসম্মান। আমি ঘরে ঢুকতে পারছি না, আমি একবার হলেও বলবো যে আরে কি কারবার, এখানের মধ্যে এরকম একটা মন্দির। আমি বাবার বলবো এই ধরনের সনাতনী ধর্মে এগুলো বিশ্বাস করে না। যেখানে যার স্থান সেখানেই তাদেরকে রাখা উচিত। আমি বহু জায়গায় দেখি আনাচে কানাচে।
অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা ছাড়াও উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, কর্পোরেটর রত্না দত্ত, পুর নিগমের কমিশনার সহ অন্যান্যরা। Bureau report, news today.